আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Rakib Academy র পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে ডাকসু এর বাংলা এবং ইংরেজি পূর্ণরূপ সম্পর্কে আলোচনা করব এবং সেই সাথে ডাকসু শব্দটি কিভাবে আসলো এই বিষয়টি নিয়েও আলোচনা করব। আপনারা যারা ডাকসু এর পূর্ণরূপ সম্পর্কে জানেন না বা জানতে আগ্রহী, তারা অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাওয়া যাক। ডাকসু এর বাংলা পূর্ণরূপ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। আমরা সাধারণত দেখি যে কোনো শব্দের পূর্ণরূপ করতে গেলে যে সংক্ষিপ্ত রূপটি দেওয়া থাকে সেই সংক্ষিপ্ত রূপটির প্রত্যেকটি অক্ষর অনুযায়ী নির্দিষ্ট কিছু শব্দ বসে। কিন্তু আমরা যদি ডাকসুর সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদকে মেলাতে যাই তাহলে কিন্তু আমাদের এখানে মিল হচ্ছে না। কারণ ডয় আকার ডা, ডাতে এখানে কি, কতে এখানে কি আসলো, দন্তের শয়রস্য উকার সুতে কি আসলো, এখানে কিন্তু সঠিকভাবে কোনো কিছুই বোঝা যাচ্ছে না। তাহলে স্বভাবতই এখানে প্রশ্ন আসতে পারে যে ডাকসু শব্দটি কিভাবে আসলো। তো চলুন এই বিষয়গুলো নিয়েও আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, যাকে আমরা সংক্ষেপে বলে থাকি ডাকসু। আমরা যদি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র এবং সংসদ এই প্রতিটি শব্দকে যদি আমরা নিচে নিচে পর্যায়ক্রমে লিখি তাহলে ঢাকা, তাহলে এখানে ঢাকা থেকে ঢ যে প্রথম অক্ষরটি বা লেটারটি রয়েছে, এরপরে বিশ্ববিদ্যালয় থেকে বয়রস্য ইকার বি, তারপরে হচ্ছে কেন্দ্রীয় থেকে কয়কারে কে, ছাত্র থেকে স এবং সংসদ থেকে দন্তস্ব। এই যে প্রত্যেকটি শব্দ থেকে আমরা যে প্রথম যে অক্ষরগুলো রয়েছে এই অক্ষরগুলোকে যদি আমরা পাশাপাশি লিখি তাহলে আমরা পাবো কি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সংক্ষিপ্ত একটি রূপ, এবং যাকে আমরা বলতে পারি কি ঢ যোগ বি যোগ কে যোগ স যোগ দন্তস্ব। এবং এই যে সংক্ষিপ্ত রূপটা আমরা পেলাম, এই সংক্ষিপ্ত রূপটাকে নিয়ে আমরা যদি একটা শব্দ তৈরি করি, শব্দটা হবে এরকম ঢবি কেশস। তো এইটা হওয়ার কথা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের একটি সংক্ষিপ্ত রূপ, কিন্তু এটা না হয়ে ডাকসু কিভাবে আসলো চলুন এবারে আমরা জেনে নেব।
দেখেন, এখানে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ইংরেজি পূর্ণরূপ এখানে লিখেছি, তাহলে হবে Dhaka University Central Student Union. তো আমরা এখান থেকেও বরাবরের মতো ঢাকা, তারপরে ইউনিভার্সিটি, সেন্ট্রাল, স্টুডেন্ট, ইউনিয়ন প্রত্যেকটি ওয়ার্ডকে নিচে নিচে বসিয়ে দিয়েছি এবং প্রত্যেকটি ওয়ার্ড থেকে তাদের প্রথম যে লেটারগুলো রয়েছে সেই প্রথম লেটারগুলো পর্যায়ক্রমে দিয়েছি। যেমন ঢাকা থেকে ডি, ইউনিভার্সিটি থেকে you, central থেকে সি, স্টুডেন্ট থেকে এস এবং ইউনিয়ন থেকে ইউ নিয়েছি। তাহলে দেখেন, প্রত্যেকটা লেটারকে আমরা যদি সাজিয়ে লিখি, যেমন প্রথম থেকে ডি, পরবর্তীতে ইউ, তারপরে সি, তারপরে এস, তারপর ইউ, প্রত্যেকটা লেটারকে আমরা যদি লিখি তাহলে আমরা কিন্তু ডাকসু শব্দটি ইংরেজিতে পাই। এবং এই যে ইংরেজিতে পাওয়া ডাকসু শব্দটি বাংলাতে কিন্তু রূপান্তর করা হয়েছে, এখান থেকেই মূলত ডাকসু শব্দটি এসেছে। আশা করি এই বিষয়টি আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন যে ডাকসু শব্দটি আসলে কিভাবে আসলো। ডাকসু শব্দটি আসলো ঢাকা ইউনিভার্সিটি সেন্ট্রাল স্টুডেন্ট ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডের যে প্রথম লেটারটি রয়েছে এই লেটারগুলোর সমন্বয়ে। এবার যদি আমরা ডাকসু এর ইংরেজি এবং বাংলা পূর্ণরূপ আরেকবার দেখি, তাহলে ডাকসু এর ইংরেজি পূর্ণরূপ হচ্ছে Dhaka University Central Student Union এবং ডাকসু এর বাংলা পূর্ণরূপ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। আমি আশা করি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখেছেন এবং ভিডিওতে আলোচনা করা প্রত্যেকটি বিষয় আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং বুঝতে সক্ষম হয়েছেন। তো আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাকিব একাডেমির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।